আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিন ধরে বৃষ্টি বাদল হচ্ছে। এখন এই বৃষ্টি বাদলের সময় আপনাদের করণীয় কি? আপনাদের অনেক সময় প্রশ্ন থাকে যে যে আপনার গাছের যে ফলটা ফলটা বড় হচ্ছে না এবং বড় না হওয়ার কারণে আপনারা সঠিক টাইমে ফল বিক্রি করতে পারছেন না। যেমন এই সময়ে বাজারে অনেক দাম আছে, অনেক জায়গায় দুই হাজার পঁচিশশো বা আঠারোশো টাকা মন চলছে পেঁপে। এই দেখুন, এই গাছটি আপনারা দেখুন, এই গাছে কিন্তু পর্যাপ্ত ফলন হয়েছে, কিন্তু এই গাছের সমস্যা কি, এই গাছে আমার যে ফলগুলা ফলগুলা কিন্তু বড় হচ্ছে না। অনেকের এই সমস্যা যে আপনার পুরো গাছে ফলন ভালো হয়েছে, কিন্তু একটি সমস্যা, ফল বড় হচ্ছে না। এই সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা যেটি করতে পারেন সেটি হচ্ছে, এই সমস্যার জন্য আপনারা যে কোনো একটি পিজিআর প্রয়োগ করতে পারেন। যে কোনো একটি পিজিআর এর সাথে আপনারা যেটি প্রয়োগ করবেন সেটি হচ্ছে emamectin one point eight, emamectin one point eight এবং একটি পিজিআর একত্রে মিক্স করে স্প্রে করবেন। পিজিআর এবং এমামেকটিন ওয়ান পয়েন্ট এইট একত্রে মিক্স করে স্প্রে করার পরে, মানে চার থেকে তিন দিন পরে বা আপনার তিন দিন বা চার দিন পরে আপনারা স্প্রে করবেন টক্সিমাইট। টক্সিমাইটের সাথে আপনারা আর একটি ওষুধ স্প্রে করতে পারেন, সেটি হচ্ছে ছত্রাকনাশক। ছত্রাকনাশক কম্পিনিয়ন আপনারা স্প্রে করতে পারেন। আপনারা দেখবেন যে আপনাদের প্রত্যেকটি গাছ একদম চকচকাভাবে দাঁড়িয়ে গেছে এবং ফলের শেপ সাইজও বড় হয়ে গেছে। এবং এটি স্প্রে করার তার তিন দিন পরে আপনারা স্প্রে করবেন ফ্লোরা এবং বোরন। আপনারা দেখবেন যে এই শিডিউলটি যদি মেনটেন করতে পারেন আপনাদের গাছে ফলন আপনারা ধরে রাখতে পারবেন না। ফলন ধরে রাখার জন্য আপনাদের গাছে দুটি করে বাঁশ দেওয়া লাগছে। আচ্ছা, এখন আমি এই ভিডিওটি বানালাম কারণ দেখুন আমারও এই সমস্যা, এই সমস্যা আমারও হয়েছে, আমারও এই সমস্যা হওয়ার ফলে আমি এই ভিডিওটি বানালাম এবং আমি এই ডোজটি প্রয়োগ করার আগে আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম বিষয়টি। এবং ইনশাল্লাহ সাত দিন পরে আপনাদেরকে আমি এই গাছের এই এই একই গাছের চেহারা আপনাদেরকে সাত দিন পরে আমি ইনশাল্লাহ দেখাবো। আপনারা যদি এই সাত দিনের শিডিউলটি মেনটেন করে স্প্রে করতে পারেন আপনারাও এরকম ভালো ফলন নিয়ে আসতে পারবেন। দেখুন সুপ্রিয় দর্শকবৃন্দরা, এখানে যদি আমি যদি গাছগুলা দেখাই, এই দেখুন এই গাছগুলা দেখুন একদম ছোট গাছে ফলন চলে এসেছে। প্রত্যেকটি গাছ দেখুন, এই গাছটিও দেখুন একদম ছোট গাছে ফলন। আপনারা যদি এরকম ছোট ছোট গাছে যদি ফলন পেতে চান তাহলে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছে আছে উন্নত মানের পেঁপের চারা, যেটি দ্বারা আপনারা খুব সহজে ভালো ফলন নিয়ে আসতে পারবেন। দেখুন আমরা যদি প্রত্যেকটি গাছ দেখি, দেখুন প্রত্যেকটি গাছে একই ফলন। এই দেখুন এটি হচ্ছে শাহী পেঁপে, এই দেখুন এক হাত, এই দেখুন এক হাত। আমি যদি স্কেল দিয়েও যদি আমি যদি মেপে দেখাই, এক হাত উপর থেকে ফলন এটার।
দেখুন আরো যদি আমি গাছ দেখাই, প্রত্যেকটা গাছের একই অবস্থা। এই দেখুন গাছ, এটি শাহী পেঁপের গাছ। দেখুন এখানে এখানে দেখুন, আমি দেখুন এখানে তিনটি গাছ লাগিয়েছি। এই তিনটি গাছের ভিতরে দুটি গাছ হয়েছে মহিলা এবং একটি গাছ হয়েছে উভয়লিঙ্গ গাছ। আপনারা নিশ্চয় জানেন উভয়লিঙ্গ গাছেও ফলন দেয়। একটি উভয়লিঙ্গ গাছ যে পরিমাণ ফলন দেয়, একটি মহিলা গাছও সেম পরিমাণই ফলন দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই গাছটি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এই গাছটি হয়েছে মহিলা, এই গাছটিও হয়েছে মহিলা। এই দেখুন এই গাছটি হয়েছে উভয়লিঙ্গ গাছ। এই গাছটি আমার সেম ফলন দিবে, একদম সেম ফলন দিবে। আপনাদের যদি আরো কিছু যদি আমি যদি গাছ দেখাই, দেখুন ওই সাইডে আমার আরেকটি জাত আছে, সেটি হচ্ছে ইন্ডিয়ান একটি ভ্যারাইটিস। আমি ওই সাইডে আপনাদেরকে নিয়ে যাই, একটু আসেন আমার সাথে। এই দেখুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে, এটির আমরা নাম দিয়েছি ব্যানানা, ব্যানানা পেঁপে। এই ব্যানানা পেঁপেটি আমরা ইনশাল্লাহ এই বছরেই আমরা এই ব্যানানা পেঁপের আমরা চারা বাজারে নিয়ে আসবো ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। এই ব্যানানা পেঁপেটির চারা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এটির ফল অনেক মিষ্টি হয় এবং সুস্বাদু। ইনশাল্লাহ আপনারাও এরকম ফলন নিয়ে আসতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটির কন্ডিশন, এই গাছে কোনো কিন্তু ভাইরাস নেই, এটি একটি ভাইরাস সহনশীল একটি গাছ। ইনশাল্লাহ ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখেন আমাদের পেজটি লাইক করবেন। ধন্যবাদ।